Welcome to Raju sir math solution. আমি তোমাদের এই ভিডিওতে পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা নম্বর চোদ্দো থেকে সতেরো পর্যন্ত অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজভাবে শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, তবে সহজেই বুঝতে পারবে। দেখো এখানে পৃষ্ঠা নম্বর চোদ্দোতে এক নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। বলা হয়েছে পাড়ার গ্রন্থাগারের বইয়ের আলমারিগুলিতে মোট চব্বিশটি তাক আছে, প্রতি তাকে একশো আঠাশটি বই আছে। বইয়ের আলমারিগুলিতে মোট কতটি বই আছে সেটা কিন্তু বের করতে বলা হয়েছে। তোমরা দেখো উপরে এখানে একটা আলমারি আছে, ঠিক আছে, এই একটা আলমারি, এই আলমারিতে দেখো তাক আছে একটি, দুটি, তিনটি, চারটি, এইভাবে কিন্তু মোট তাক আছে চব্বিশটি, আর প্রত্যেকটি তাকে কিন্তু আছে একশো আঠাশটি করে বই। তো মোট বই কতটি হবে, তখন কীভাবে বের করতে হবে, তখন তোমাদের গুণ করতে হবে। তো দেখো এখানে কিন্তু প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি দেওয়া আছে। তো তোমরা প্রথম পদ্ধতিতে গুণটা করতে যাবে না, দ্বিতীয় পদ্ধতিটা করবে, যেভাবে তোমরা গুণ করো, ছোটো থেকে গুণ শিখে আসছো। একশো আঠাশ উপরে লিখবে, চব্বিশ নিচে লিখবে, আর দিয়ে গুণ করবে। তো দেখো এটা আমি গুণটা তোমায় বুঝিয়ে দিচ্ছি। চার আটটা বত্রিশ হচ্ছে, হাতে থাকলো তিন, চার দুগুণে আট, আট তিন হচ্ছে এগারো, হাতে আবার এক থাকলো, চার একে চার পাঁচ। এবার দেখো আট দুগুণে ষোলো হয়, তো এখানে গুণ চিহ্ন তোমরা দিতে পারবা, শূন্য বসাতে পারো, যেটা খুশি বসাতে পারো। তাহলে এখানে আমি গুণ চিহ্ন দিয়ে দিলাম। এবার আট দুগুণে ষোলো, হাতে এক থাকে, দুই দিয়ে চার, হাতে রাখে হচ্ছে পাঁচ। এবার দুই একে দুই এখানে বসে গেছে। এবার এটি যোগ করতে হবে, দুই এখানে বসে গেছে, এক আর ছয় যোগ করে সাত, পাঁচ পাঁচ যোগ করে দশে শূন্য, হয় থাকে এক, এক আর দুই হচ্ছে তিন। আর অতএব দিয়ে তোমরা লিখে নেবে, অতএব এতটি বই আছে, ঠিক আছে। এবার দেখো দুই নম্বর, দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে একজন শিল্পীর হাতে আঁকা একটি ছবি এক হাজার পাঁচশো সত্তর টাকা বিক্রি হলে এরূপ তিনটি ছবির দাম কত? মানে একটি ছবির দাম এত টাকা, তো তিনটি ছবির দাম কত হবে? তিন দিয়ে গুণ করতে হবে। তো এটা দেখো আমি তোমাদের গুণটা শেখাচ্ছি। তিনকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়, কোনো সংখ্যার সাথে শূন্য গুণ করলে কিন্তু শূন্য হয়। এবার তিন সাথে একুশ, হাতে আবার দুই থাকে, তিন পাঁচে পনেরো, আর হাতের দুই হচ্ছে সতেরো, সতেরো সাত, হাতে থাকলো এক, তিন একে তিন, আর হাতের এক দিয়ে হচ্ছে চার। তোমরা হাতেরগুলো পাশে লিখে রাখতে পারো যদি ভুলে যায়, ঠিক আছে। তো কী পেলাম, অতএব তিনটি ছবির দাম এত টাকা। তোমরা কিন্তু খাতায় আবার লিখে নিতে পারো অতএব দিয়ে। অতএব তিনটি মানে এরূপ লিখবো, এরূপ এরূপ তিনটি ছবির দাম চার হাজার সাতশো দশ টাকা। এবার দেখো পৃষ্ঠা নম্বর পনেরো। পৃষ্ঠা নম্বর পনেরো দেখো গুণ করতে বলা হয়েছে, গুণ করে ফাঁকা ঘরে সংখ্যা বসায়। তোমরা কিন্তু খাতায় তুলে নেবে এগুলো অঙ্কগুলো আর খাতায় কিন্তু করবে। তোমরা দেখো এটা আমি বুঝিয়ে দিচ্ছি, সাত দুগুণে চোদ্দো, হাতে থাকলো এক, দুই দিয়ে চার, হাতের একে হচ্ছে পাঁচ। এবার দুই দিয়ে চার, এখানে তোমরা গুণ চিহ্ন দিয়ে দিবে। তারপরে দেখো সাত দুগুণে চোদ্দো, হাতে এক থাকলো, দুই দিয়ে চার পাঁচ, হাতে আবার এক থাকলো না কিন্তু, এবার দুই দিয়ে চার, এখানে চার, পাঁচ আর চার যোগ করে নয়, চার পাঁচে নয়, এখানে চার, বুঝতে পারলে? এবার দেখো এটা আট নয় বাহাত্তর, বাহাত্তরে দুই, হাতে থাকলো সাত, তোমরা কিন্তু রাফে লিখে নিতে পারো হাতেরগুলো। এবার তিন নয় সাতাশ, আর হাতে ছিল কত, সাত ছিল, তো সাতাশ আর সাতে হচ্ছে চৌত্রিশ, হাতে আবার তিন থাকলো, নয়কে নয়, নয় তিনে হচ্ছে বারো, ঠিক আছে। এবার দেখো এখানে গুণ চিহ্ন দিয়ে দিবে, আট দুগুণে ষোলো, হাতে থাকলো এক, তিন দুয়ে ছয়, আর হাতে রাখা হচ্ছে সাত, দুই একে দুই। এবার এটি আমরা যোগ করে নেব, যোগ চিহ্ন দিয়ে দিলাম, যোগ করে নেব, দুই চার আটটে বারো দুই, হাতে থাকলো এক, দুই আর সাথে হচ্ছে নয়, আর হাতের এক দিয়ে দশ, হাতে আবার এক থাকলো, এক আর দুই হচ্ছে তিন, আর হাতের এক দিয়ে চার, এটা হয়ে গেল। এরপরে দেখো গ নম্বর, পাঁচ ছয় তিরিশ, হাতে তিন থাকলো, চার পাঁচে কুড়ি, কুড়ি আর তিনে তেইশ, হাতে দুই থাকলো, পাঁচ দিয়ে দশ, দশ দিয়ে হচ্ছে বারো, এখানে গুণ চিহ্ন দিয়ে দেবো। এবার ছয় একে ছয়, চার একে চার, দুই একে দুই, এটি যোগ করে নেব। তো শূন্য তিন ছয় নয়, দুই চারে হচ্ছে ছয়, এক দুই হচ্ছে তিন, ঠিক আছে। এবার দেখো এটা তিন পাঁচে পনেরো, হাতে এক থাকলো, তিন তিনে হচ্ছে নয়, আর হাতের এক হচ্ছে দশ, হাতে আবার এক থাকলো, তিন তিরিকে নয়, একে হচ্ছে দশ, এটা হয়ে গেল। এবার দেখো এটা পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই থাকলো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, তিন থাকলো হাতে, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর হাতে তিনে হচ্ছে তেত্রিশ, ঠিক আছে। এবার দেখো ছ নম্বর, ছ নম্বরে আছে দেখো ছয় দুই বারো, হাতে এক থাকলো, ছয় একে ছয়, হাতের এক হচ্ছে সাত, এবার ছয় দিয়ে বারো। তো কী বুঝতে পারছো তোমরা? ছয়কে এটা দিয়ে গুণ, এটা দিয়ে গুণ, এটা দিয়ে গুণ, তারপরে এক কেটে দিয়ে গুণ, এক কেটে দিয়ে গুণ, এক কেটে দিয়ে গুণ, ভালো করে তোমরা মনে রাখবে। এখানে গুণ চিহ্ন, দুই এককে দুই, এক এককে এক, দুই এককে দুই, এটি যোগ করে নেব, দুই, এখানে যোগ চিহ্ন দিয়ে দিলাম, সাত আর দুই হচ্ছে নয়, দুই আর একে তিন, এক আর দুই হচ্ছে তিন। এবার এটা দেখো এখানে পাঁচ দুয়ে দশ আর হাতে থাকলো এক, দুইকে শূন্য গুণ করলে শূন্য হয়, হাতের একটা শুধু বসে যাবে, ঠিক আছে। এবার তিন দুগুণে ছয়, এবার এখানে গুণ চিহ্ন দিয়ে দেবো, বা তোমরা শূন্য বসাতে পারো, কোনো অসুবিধা নেই। এবার পাঁচ এককে পাঁচ, এবার একের সাথে শূন্য গুণ করলে শূন্য হবে, হাতে কোনো এক ছিল না, শূন্য বসে যাবে। এবার তিন এককে তিন, এখানে যোগ চিহ্ন দিয়ে দিলাম, এটি যোগ করে নেবো, শূন্য এক পাঁচে যোগ করে ছয়, ছয় আর শূন্য যোগ করে ছয়, আর এখানে তিন। এবার দেখো এটা বর্গীয় নম্বর, তিন আটটে চব্বিশ, হাতে দুই থাকলো, তিন তিরিকে নয়, আর হাতে দুই হচ্ছে এগারো, হাতে আবার এক থাকলো, তিন চারে বারো, হাতের একে হচ্ছে তেরো। এখানে গুণ চিহ্ন দিয়ে দেবো। এবার দেখো আট একে আট, তিন একে তিন, চার একে চার, এটি যোগ করতে হবে। তো চার এক আট যোগ করে নয়, তিন তিন যোগ করে হচ্ছে ছয়, আর এক আর চার যোগ করে হচ্ছে পাঁচ। এবার দেখো পৃষ্ঠা নম্বর ষোলো, পৃষ্ঠা নম্বর ষোলো দেখো এক নম্বর প্রশ্ন বলা হয়েছে বিনামূল্যে এক হাজার দুইশো পঁচাশিটি বই স্কুলের সব ছাত্রছাত্রীর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে পাঁচটি করে বই পেল, ছাত্রছাত্রীর সংখ্যা কত হবে সেটা কিন্তু বের করতে বলা হয়েছে। তো কী করতে হবে, মোট বইকে প্রত্যেকে যতটি করে বই পেলো সেটা দিয়ে ভাগ করতে হবে। এখানে পাঁচ দিয়ে দশ, এবার দুই থেকে শূন্য বাদ দিলে দুই হলো, এবার আট নামলো, ঠিক আছে। বিয়োগ করার পর আমরা একটা সংখ্যা নামাতে পারি, আঠাশ হলো, পাঁচ এখানে আনতে পরে পাঁচ পাঁচে পঁচিশ বসলো, ঠিক আছে। এবার আট থেকে পাঁচ বাদ দিলে তিন, আর এই পাঁচটা এখানে নেমে গেল, এবার পাঁচ সাথে পঁয়ত্রিশ এটা মিলে গেল, ঠিক আছে। এবার দেখো তোমরা অতএব লিখে নিতে পারো, অতএব ছাত্রছাত্রীর সংখ্যা ছাত্র ছাত্রীর সংখ্যা সমান দুইশো সাতান্ন, ঠিক আছে। এবার দেখো দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন দেখো বলা হয়েছে এক হাজার চব্বিশটি সাদা পৃষ্ঠা দিয়ে আটটি খাতা তৈরি হবে, প্রতি খাতায় ড্যাশটি সাদা পৃষ্ঠা আছে। কি করতে হবে, এ দেখো এটা কিন্তু আট দিয়ে ভাগ করতে হবে, এক হাজার চব্বিশকে ভাগ করতে হবে আট দিয়ে। তো দেখো আমি এখানে ভাগটা করে নিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই খাতায় তুলে নিয়ে ভাগ করে নেবে, ঠিক আছে। তো দেখো তোমরা এইভাবে ভাগ করবে এক হাজার চব্বিশ, আর এইভাবে তোমরা সাজিয়ে নেবে, এখানে আট দিয়ে ভাগ করবে। এখানে একটি সংখ্যা, তো এখানে তোমাদের একটি সংখ্যা ধরতে হবে। তো এই সংখ্যা থেকে এই সংখ্যাটা ছোট হয়ে আছে, সেই জন্য দুটি সংখ্যা ধরে কাজ করতে হবে।
এখানে দুটি সংখ্যা থাকলে তোমার দুটি সংখ্যা ধরতে হতো, আবার দুটি সংখ্যা থেকে দুটি সংখ্যা কম পড়লে একটি সংখ্যা বেশি ধরতে হবে। তো আট একে আট, আট দিয়ে ষোলো, দশ থেকে বেশি হয়ে যাচ্ছে ষোলোটা, তো আট একে আট বসাবো। দশ ধরে কাজ করি সেজন্য দশের নিচে কিন্তু আট বসাতে হবে। বিয়োগ করব, তো শূন্য থেকে আট বাদ যায় না, এক ধরলাম, এক দশক মানে দশ ধরা ছিল, দশ থেকে আট বাদ দিলে দুই, এখান থেকে এক ধার দিয়েছি বলে এখানে কিছু থাকে না, এবার এখানে দুই নামিয়ে দেবো। এবার দেখো আট দুগুণি ষোলো পাচ্ছি, আর তিন আটে চব্বিশ, তিন দিয়ে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তো দুই দিয়ে করবো আট দুগুণি ষোলো, ঠিক আছে। এবার দেখো বিয়োগ করে নেবো, বারো থেকে মানে দুই থেকে ছয় বাদ যায় না, এখান থেকে এক ধার নিলাম, বারো হলো, বারো থেকে ছয় বাদ দিলে ছয় হলো, আর এখান থেকে এক ধার দিয়েছি, এক থেকে এক বাদ দিলে কিছু থাকছে না, এবার চার নামিয়ে দেবো। এবার দেখো আট আটে কিন্তু চৌষট্টি মিলে যাচ্ছে, আট আটে চৌষট্টি মিলে গেল। তো কি পেলাম, প্রতি খাতায় এতটি এতটি সাদা পৃষ্ঠা আছে, লিখে নিতে পারো অতএব দিয়ে, অতএব প্রতি খাতায় প্রতি খাতায় একশো আঠাশটি সাদা পৃষ্ঠা পৃষ্ঠা আছে। তোমরা খাতায় শুধু দুই দাগ দিয়ে এইটুকুটা টুকবে, ঠিক আছে। এবার দেখো তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন দেখো বলা হয়েছে এক হাজার দুইশো তেত্রিশটি ফুল দিয়ে মালা গাঁথা হবে, প্রতিটি মালায় নটি ফুল আছে, মালা তৈরি হবে কতটি? মানে এক হাজার দুইশো তেত্রিশকে ভাগ করতে হবে নয় দিয়ে। তো দেখো এখানে আমি ভাগ করে নিয়েছি এক হাজার দুইশো তেত্রিশ, আর এটাকে ভাগ করব নয় দিয়ে। এখানে একটি সংখ্যা, এখানে একটি সংখ্যা ধরলে ভাগ যাবে না, সেই জন্য দুটি সংখ্যা ধরতে হবে, বারো মেলাতে আমাকে, নয় একে নয়, নয় দুই আঠারো, দুই দিয়ে বেশি হচ্ছে তাই এক দিয়ে করব নয় একে নয়, ঠিক আছে। এবার বিয়োগ করে নেব, দুই থেকে নয় বার যাবে না, এক ধার নিলাম, এক দশক মানে দশ ধরা ছিল, বারো হলো, দশ আর দুই বারো, বারো থেকে নয় বাদ দিলে এখানে হয়ে যাবে তিন। এখান থেকে এক ধার দিয়েছি বলে এখানে কিছু থাকে না, এবার এখানে তিন নামিয়ে দেবো। বিয়োগ করার পর তোমরা একটি সংখ্যা নামাবে, যদি এই সংখ্যা থেকে যদি আবার ছোটো পড়ে যায় তখন আবার একটি সংখ্যা নামাবে। এখন দেখো নয় ঘরে আনতে পড়বো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, চার দিয়ে বেশি হয়ে যাচ্ছে তো তিন নয় সাতাশ।
এবার দেখো বিয়োগ করে নেব, তিন থেকে সাত বাদ যাবে না, এক ধরলাম তেরো হলো, তেরো থেকে সাত বাদ দিলে ছয়, এখান থেকে এক ধার দিয়েছি বলে এখানে দুই থেকে দুই থেকে দুই বাদ দিলে শূন্য। এবার এখানে তিন নামিয়ে দেবো। এবার দেখো এই তেষট্টি মিলাবো, নয় ঘন্টা পরে সাত নয় তেষট্টি, ঠিক আছে, সাত নয় তেষট্টি, এটা কিন্তু মিলে গেল। তো প্রশ্নে কি করতে বলা হয়েছে যে মালা তৈরি হবে কতটি, অতএব দেখো তোমরা লিখে নেবে খাতায় যে অতএব মালা তৈরি হবে একশো সাঁইত্রিশটি, ঠিক আছে। একটু ফাঁকা করে লিখবে, এখানে কিন্তু আমার এর নিচে চলে আসলো, ঠিক আছে। এবার দেখো পৃষ্ঠা নম্বর সতেরো, পৃষ্ঠা নম্বর সতেরোতে দেখো বলা হয়েছে আম সমান ভাগে ভাগ করার চেষ্টা করি। কাল ঝড়ে গাছ থেকে অনেক আম পড়ে গেছে, আমি ও আমার বন্ধু আম কুড়িয়ে ঝুড়িতে রাখলাম, একশো সাতাশটা আম কুড়িয়েছি। পরের দিন আমরা পাঁচ বন্ধুর মধ্যে আমগুলো সমান ভাগে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। দেখো এই একশো সাতাশটি আমকে পাঁচজনের মধ্যে ভাগ করব। তো এখানে পাঁচ একটি সংখ্যা, এখানে একটি সংখ্যা যদি এক ধরি, এক দিয়ে কিন্তু বা এক ধরে ভাগ যাবে না, কেননা পাঁচ থেকে এক ছোটো, সেজন্য বারো ধরলাম। পাঁচ যখন অন্তর পরে বারো মিলাবো, পাঁচ থেকে পাঁচ, পাঁচ দিয়ে দশ, তিন পাঁচে পনেরো, তিন দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তো পাঁচ দুয়ে দশ বসালাম। এবার দুই থেকে শূন্য বাদ দিলে দুই, এখানে সাত নেমে গেল। এবার পাঁচ পাঁচে পঁচিশ বসলো, এখানে কিন্তু দুইটা নিচে চলে এসেছে, ঠিক আছে। তো এখন দেখো আমরা কি পেলাম যে এটা ভাগফল, এটা কিন্তু ভাগশেষ। তো ভাজ্য কোনটা তোমরা মনে রাখবে যে ভাগের মধ্যে যেটা ভাগ করতে হয়, ঠিক আছে, যেটা ভাগ করতে হয় মানে যেটা ভিতরে থাকে সেটা হয় ভাজ্য। এখানে পেলাম একশো সাতাশ ভাজ্য। ভাজক কোনটা, যেটা দিয়ে আমরা ভাগ করছি সেটা হলো ভাজক, এই পাঁচটা হলো ভাজক। ভাগফল কোনটা, ভাগ করে যেটা আমরা ফল পেলাম সেটা হচ্ছে ভাগফল পঁচিশ। ভাগশেষ কোনটা, যেটা কিন্তু ভাগ করে অবশিষ্ট থেকে যাচ্ছে, বাকি থেকে যাচ্ছে, সেটা হলো ভাগশেষ, ঠিক আছে। তো এবার দেখো প্রত্যেকে পঁচিশটা আম পেলাম, দুইটো আম দুটো আম পড়ে রইল, ঠিক আছে। আর ভাগ করা গেল না, কারণ এই দুইটা কিন্তু দেখো পাঁচ থেকে ছোট, পাঁচ থেকে যদি বড় হতো তখন কিন্তু আবার ভাগ করা যেত। অতএব ভাগশেষ লেস দেন ভাজক, মানে ছোট, ভাগশেষটা ছোট ভাজকের চাইতে।
আবার মোট আম সমান একশো সাতাশ সমান, এই দেখো এই ভাজ্যটা কীভাবে পাওয়া যায় সেটা কিন্তু বের করতে বলা হয়েছে এখানে। একশো সাতাশ আমরা কীভাবে পাচ্ছি, মানে এই ভাগফলের সাথে ভাজক গুণ করে আর ভাগশেষ যোগ করে। অতএব ভাজ্য সমান কি, তোমাদের পরীক্ষায় আসতে পারে শূন্যস্থান পূরণ, যে ভাজ্য সমান কত। ভাজ্য সমান হচ্ছে এখানে তোমার লিখবে যে ভাগফল ভাগ ফল আর গুণিত এখানে হচ্ছে ভাজক আর যোগ ভাগশেষ। বুঝতে পারলে তো? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।